শুভ সকাল সবাইকে। সবার জন্য করে নিয়ে আসলাম সকালের একটা সালাদ বানিয়ে দেখাবো। এই সালাদটা যদি আপনারা প্রতিদিন সকালে খেতে পারেন তাহলে আপনাদের শরীরের জন্য বলবো যে অনেক বেশি এনার্জি উপকরণ পাবেন। তো আসুন আমি কী কী নিয়ে বানাচ্ছি সেটা দেখাবো। তো এখানে আমি নিচ্ছি টমেটো, শসা, লেবু, লাল পেঁয়াজ, কাঁচামরিচ আর নিচ্ছি শিকড় গজানো কাঁচা ছোলা। দেখতেই পারছো শিকড় গজাচ্ছে অতখানিখানি। তো এটা কিন্তু পনেরো দিন ভিজে রাখতে হয়, রেখে ফ্রিজে রাখতে হয় পানি ছাড়া, মানে বাটিতে করে, তাহলে শিকড়টা গজে যায়। সেটা তো আপনারা জানেনই নর্মালি আপনারা। তো যাই হোক, এটা দিয়ে সালাদ বানিয়ে সকালবেলা যদি আপনারা একবার খেতে পারেন অল্প করে হলেও, তাহলে আপনাদের শরীরের অ্যালার্জি সারাদিনের যে সম্পূর্ণ আপনারা পাবেন, এখানে ভরপুর অ্যালার্জি পাবেন। তো আমি এখানে টমেটো, শসা এগুলো সব কিছু মিলে কেটে নিচ্ছি। আর এটার জন্য সামান্য উপকরণ আপনারা চাইলে চেঞ্জ করে করে খেতে পারেন। তো আমি আজকে যে উপকরণগুলো দেবো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আর পরের ভিডিওতে আবার আপনাদেরকে অন্যভাবে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু এই যে আমি বললাম চেঞ্জ করে করে খেতে পারেন, এটার সাথে কিন্তু অনেক কিছু খাওয়া যায়, আপনারা এভরিথিং মানে সব সময় খেতে পারবেন। যে কোনো সালাদের সাথে আপনারা কাঁচা ছোলা খেতে পারবেন। তো সালাদ ছাড়া শুধু কাঁচা ছোলাটাও আপনারা কিন্তু সকালবেলা ভিজে রেখে, সারা রাত ভিজে রেখে সকালে খেতে পারবেন কয়েকটা করে। তো আমি এখানে আজকে সালাদ দেখাচ্ছি। এই সালাদে কিন্তু আপনারা আপেল, মালটা এগুলোও দিতে পারেন। আগের ভিডিওতে আমি অনেকভাবেই দেখাচ্ছি, তো আজকেরটা একদম আপনাদেরকে দেখাবো স্যাম্পল। যে গ্রাম থেকে যারা দেখতেছেন হয়তো বা গ্রামে হয়তো বা হাতের কাছে সব কিছু থাকে না সব সময়, তো আপনারা চাইলে এইভাবে খেতে পারেন এটা। তো সেই জন্য করে একদম স্যাম্পলভাবে নিয়ে আসলাম। তো শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ তো ঘরে সবারই কম বেশি থাকে। তো এটা দিয়ে আজকে আমি আপনাদেরকে কাঁচা ছোলার যে সালাদটা বানিয়ে দেখাবো। তো আমার মনে হয় যে আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে বাসায় একটা বার ট্রাই করে দেখুন, তারপরে না আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এটা কতটা প্রয়োজনীয় একটা খাবার আপনাদের জন্য করে। তো আপনাদের খুবই পছন্দ হবে। ছোলাটা কিন্তু ভিজে রাখে আপনারা, আবারও বললাম যে শেকড় গজানো এখন কিন্তু সব কিছুই কিন্তু আপনারা মানে আমরা মোটামুটি পারি, একজনেরটা দেখে আর একজন আরেকজনেরটাকে। এই যে এখন শিকড় গছা ছোলাটাকে কত সুন্দর হচ্ছে, আর এটা খাওয়া যা কত উপকারিত সেটা আপনারা বুঝতেই পারতেছেন। সালাতে আমি এখানে লেবু দিচ্ছি, লবণ, তারপরে হলো গোলমরিচ পাউডার, সর্ষের তেল। তো আমি আজকে এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি দিয়ে দিলাম গোলমরিচ পাউডার, লবণ, লেবু আর হলো সর্ষের তেল। তো এগুলো দিয়ে এই স্যালাডটা বানিয়ে আপনারা যদি সকালে, সকালে বলবো না, আপনার সারাদিনের মধ্যে যে কোনো একবার খান, আপনারা রাতেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনাদের শরীরের জন্য ভরপুর এনার্জি থাকবে এই স্যালাডটা খেলে পান্তরে। আর আপনারা তো জানেনই কম বেশি যে এরকম মজার মজার সালাদ কিন্তু নিজেদের শরীরের জন্য করে অনেকটাই কিন্তু উপকারিত। তো আমার হয়ে গেল সালাদটা, আমি একটু চেক করে দেখতেছি। তো ওয়াও, খুবই ভালো লাগতেছে। খালি শুধু একটু আমার কাছে মনে হচ্ছে যে আমি লবণ লেবুটা আর একটু দিতে হবে। তো যাই হোক, আমি এখানে লেবু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কিন্তু সালাদটাকে বানাবেন। তবে আমি কি কি দিলাম এটাই হলো কার।
পরের যে ভিডিওতে দেখতে চান তাহলে আপনাদেরকে আবারও দেখাবো। তার আগে আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন, তাহলে বুঝতে আপনাদের কাছে দূরত্ব পৌঁছে যাবে আমার পরের ভিডিওগুলো। তো আমি কিন্তু আপনাদের জন্য করে প্রত্যেকটা দিনই ভিডিও নিয়ে আসছি।